প্রত্যেকটা ইবাদতের পেছনে দুইটা কারণ থাকে। কয়টা কারণ? দুইটা কারণ। এক নম্বর কারণ হচ্ছে হয় আল্লাহকে খুশি করা, হয় মানুষকে লোক দেখানো ইবাদত করে। ঠিক কিনা বলেন? কিছু মানুষ দেখবেন লোক দেখানো ইবাদত করে। মনে করেন কোন একটা জায়গায় পঞ্চাশ জন মানুষ গিয়েছে, সেখান থেকে যদি উনপঞ্চাশ জন নামাজ পড়ে, সেই লোকটা মনে মনে চিন্তা করবে আমি যদি নামাজ না পড়ি মানুষ আমাকে কি বলবে, নামাজে দাঁড়িয়ে যায়। ইলেকশন আসলে এই দৃশ্য আমাদের চোখে বেশি পড়ে, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন অন্যান্য ইবাদত, যেমন হজের কথা বলা হয়েছে, বিশাল টাকার মালিক, সে যদি হজ না করে মানুষ বলবে কোটি কোটি টাকার মালিক, এরপরে হজ করছে না, লোক দেখানোর জন্য হজ করে। কিন্তু রোজা এমন একটা ইবাদত, এই রোজা মানুষকে মানুষ দেখানোর জন্য কখনো রাখে না। সুবহানাল্লাহ বলেন। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য মানুষ এই রোজা রাখে। আর এই রোজার পুরস্কার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সুরে বলেন সুবহানাল্লাহ। রোজার পুরস্কার কে দিবেন? আল্লাহ দিবেন। কিন্তু অন্যান্য ইবাদতের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে দেওয়ালেও এই রোজার পুরস্কার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মনে করেন কোন একটা জায়গায় যখন প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড যখন হয়, ফার্স্ট প্রাইজ কিন্তু প্রধান অতিথির হাত দিয়ে দেওয়া হয়, ঠিক কি না? ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ইবাদতের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে দেওয়ালেও এই রমজানের রোজার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন। বলেন সুবহান। আমার ভাইয়েরা, এই রোজার পুরস্কার শুধু আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না, হাদিস শরীফের মধ্যে এসেছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রোজার পুরস্কার নিজ হাতে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজ্জাবি, রোজার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে কিয়ামতের ময়দানে দিব। বলেন সুবহানাল্লাহ। অপর একটা হাদিসের মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা উজ্জাবি, রোজার পুরস্কার শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব না, রোজার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। রোজার পুরস্কার যদি আল্লাহ নিজে হয় তাহলে আমাদের কোনো টেনশন আছে? আসতে বলবে না, টেনশন থাকবে? কোনো টেনশন থাকবে না। একটা ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন। এক রাজা বিয়ে করেছিল চারটা, কয়টা? চারজন স্ত্রীকে বলল যে তোমরা আমার কাছে কে কি চাও বলো। প্রথম স্ত্রী বলল, আপনার যেহেতু অনেক ধন সম্পত্তি, কিছু সম্পত্তি আমার নামে লিখে দেন। দ্বিতীয় স্ত্রীকে বলা হলো, দ্বিতীয় স্ত্রী বলল কিছু টাকা আমার নামে জমা করেন।
তৃতীয় স্ত্রীকে বলা হলো, তৃতীয় স্ত্রী কিছু ফ্ল্যাট বাসা চাইলেন। চতুর্থ স্ত্রীকে যখন বলা হলো তুমি আমার কাছে কি চাও, চতুর্থ স্ত্রী বলল আপনার কাছে আমি কিচ্ছু চাই না, আমি শুধু আপনাকে চাই। কাকে চাই? আপনাকে চাই। বলা হলো কেন তুমি আমাকে চাইলা? সবাই তো এক একজন এক এক জিনিস চাইলো, তুমি তো কিছু চাইলা না, তুমি কেন আমাকে চাইলা? বলতেছে আপনাকে যদি আমি পেয়ে যাই তাহলে আমার সব কিছু পাওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। ঠিক তেমনি কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমার পুরস্কার হয়ে যায় তাহলে আর কোনো পুরস্কারের দরকার আমার নাই। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পুরস্কার দেবেন, আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মানুষকে মানুষের পুরস্কার হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন রোজা রোজাদারের পক্ষে সাক্ষী দেবে, চার শ্রেণীর লোক মানুষের জন্য সুপারিশ করতে পারবে। তার মধ্যে এক নাম্বার হলো মিনান নাবিয়িন, নাবিগণ কিয়ামতের ময়দানে মানুষের পক্ষে সাক্ষী দিবে। সবার আগে সুপারিশ করার সুপ্রিম পেয়ে যাবে নবীগণ, তার মধ্যে অন্য কোনো নবী নয়, আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে সুপারিশ করার কোনো চিন্তাও কেউ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান কত বিভীষিকাময় আকার ধারণ করবে, পঞ্চাশ হাজার বছরের লম্বা পথ হয়ে যাবে, মানুষের মাথার আধা হাত উপরে সূর্য চলে আসবে। এই যে গরমের দিন শুরু হয়েছে, রৌদ্রের তাপ আমাদের সহ্য হয় না, এসির তলে আমরা চলে যাই। কিয়ামতের ময়দানে সেই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের যে সূর্য, সেই সূর্য মানুষের মাথার আধা হাত উপরে চলে আসবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক করে গলবে। কিভাবে আপনাদেরকে বোঝায়, মহিলারা যখন চুলার মধ্যে রান্না করে, ভাত যখন রান্না করে, পানি যখন গরম হয়ে যায়, গরমের চোটে দেখবেন চালগুলো ফুটতে থাকে, উতরাতে থাকে। ঠিক তেমনি ভাবে কিয়ামতের ময়দানে সূর্যের তাপ এত প্রখর আকার ধারণ করবে, মানুষের মাথার মগজগুলো টক বক করে নাক মুখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়বে। সেই দিন মানুষেরা চলে যাবে প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আপনি আমাদের জন্য সুপারিশ করেন আল্লাহর কাছে। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, সেদিন নাফসি নাফসি জিকির করবে আর বলবে, আমি তো আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মানুষেরা চলে যাবে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার কোনো ক্ষমতা নাই, তোমরা চলে যাও জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। মানুষেরা চলে যাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নাফসি নাফসি জিকির করবেন আর বলবেন আমার কোনো ক্ষমতা নাই, তোমরা চলে যাও নবী ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফসি নাফসি জিকির করবেন আর বলবেন আমার কোনো ক্ষমতা নাই, তোমরা চলে যাও নবী মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহর কাছে চলে যাবেন, তিনিও নাফসি নাফসি জিকির শুরু করে দেবেন আর বলবেন আমার কোনো ক্ষমতা নাই, তোমরা চলে যাও, অন্য কোনো নবীর কাছে গিয়ে লাভ হবে না, তোমরা চলে যাও আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যখন মানুষেরা আমার নবীর কাছে চলে যাবেন, গিয়ে দেখবেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নাফসি নাফসি জিকির করেন না, তিনি মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে জিকির করতেছে। বলেন সুবহানাল্লাহ। সেই দিন আমার নবীজিকে বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব আপনি কি এত চিন্তা করেন, আপনি সিজদা থেকে মাথা ওঠান। আমার নবীজি মাথা উঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নবী আজকে আপনাকে সুপ্রিম পাওয়ার দিয়ে দেওয়া হলো, আপনি মাথা উঠান, বিচার কার্য শুরু হয়ে যাবে। আর আপনাকে সুপ্রিম পাওয়ার দিয়ে দেওয়া হলো, যাকে খুশি তাকে নিয়ে আপনি জান্নাতে ঢুকে যান। বলেন সুবহানাল্লাহ। সেই দিন প্রথমে সুপারিশ করবেন নবীগণ, দুই নম্বর হলো এক নম্বর মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, দুই নম্বর হলো সিদ্দিক, তিন নম্বর হলো ওয়াস-শুহাদা শহীদগণ, চার নম্বর হলো ওয়াস-সালিহিন। মিনান নাবিয়িন মিনাস সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন, চার শ্রেণীর লোক ময়দানে মানুষের জন্য সুপারিশ করবে। এরপরে বলা হয়েছে কিয়ামতের ময়দানে মানুষের নেক আমলগুলো মানুষের পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ পড়েন। আপনি কোরআন পড়েছেন, কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। আরেকটা হাদিসে নবীজি বললেন, কিয়ামতের দিন মানুষের রোজাগুলো কিয়ামতের ময়দানে মানুষের পক্ষে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে রোজা আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন আমি রোজা এই রোজাদারের পক্ষে সুপারিশ করতেছি। কিয়ামতের ময়দানে বলবে, ও আল্লাহ, দুনিয়ার জমিনে এই বান্দা রোজা রেখেছিল, আমি রোজা তাকে খারাপ কাজ থেকে গুটিয়ে রেখেছি, আপনি এই লোকটাকে জান্নাতে ঢুকিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন কত সুন্দর বিভীষিকাময় আকার ধারণ করবে। সেই দিন দুনিয়ার জমিনে যদি রোজা রেখে যান, রোজা আপনার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ পড়েন। রোজা যদি কিয়ামতের দিন আমার আপনার পক্ষে সাক্ষী দেয়, তাহলে সেই দিনটা ভালো হবে না খারাপ হবে? আসতে বলবেন না, ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। তাহলে রমজানের রোজা আমাদের রাখার দরকার আছে না নাই? রাখতে হবে। শুধু রোজা রাখলেই হবে না, রোজা রাখা শুধু সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকার নাম কিন্তু রোজা নয়, ঠিক কি না? রোজা হচ্ছে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যেরকম না খেয়ে থাকতে হবে, যাবতীয় খারাপ কাজ থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখতে হবে, এর নাম হচ্ছে রোজা।